গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, এই শীতকালের বেলায় একদম এত ছোটবেলা, একদম কিছু করার সময় পাচ্ছিলাম না। হ্যাঁ ঠিক আছে চলো, এখন বাজে হচ্ছে 1:45, এখন আবার রান্না চলছে। মেয়েকে আঁকাতে নিয়ে গিয়েছিলাম, আঁকিয়ে নিয়ে এসে রিহার্সাল থেকে এসেছি 1:45-র সময়। 1:45-র সময় এসে, 1:45 বলছি সরি, 12:45, 12:45-র সময় এসে আর রান্না বসিয়েছি। তার আগে খাওয়া দাওয়া দিদিভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। দিদিভাই বললো খেয়ে নাও, কারণ খাবার টাইম পাবে না। দিদিভাইয়ের বাড়িতে খেয়ে নিয়েছিলাম, দিয়ে এখন এবারে রান্না বসিয়েছি। আজকে রবিবার, চিকেন এনেছে, চিকেন হচ্ছে। আর হচ্ছে কালকের একটুখানি শাকের ঘন্ট আছে, মাছের মাথা দিয়ে শাকের ঘন্ট করেছিলাম, সেই শাক ঘন্ট আছে, সেটা জাস্ট গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ভাত হয়ে গেছে। ঠিক আছে চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। এখানে চিকেন কষানো হচ্ছে এখন। 1:45 বাজে, কখন খাবো, কখন রান্না হবে, কখন খাবো এখন তার ঠিক নেই। আবার বিকালে ক্যারাটে আছে, কষানো হচ্ছে। আর এখানে ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে শাকের ঘন্ট গরম করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে রান্না বান্না, বেশি রান্না বান্না কিছু করবো না। মেয়েকে স্নান করে নিতে বললাম, স্নান করে নিয়ে একটু রোদে বস, তাহলেই হবে। আবার বিকালে ক্যারাটে আছে, সব চাপা দিয়ে আবার বিকালে ক্যারাটে যেতে হবে। ঠিক আছে চলো, রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়েকে খেতে দেবো। এই যে মাংসের ঝোল রান্না হয়ে গেছে, এখানে উচ্ছে ভাজা গরম হয়েছে, মেয়ের এটা দিয়ে রেখেছি। আর শাক ঘন্ট, পোস্ত আর ডাল, এগুলো সব কালকে ছিল, গরম করে নিয়েছি। মেয়েকে খেতে দিচ্ছি, রেডি মেয়ের খাবার। মেয়ে আর কিছু খাবে না। উচ্ছে ভাজা দেবো একটু, উচ্ছে ভাজাটা দিই অল্প করে। ঠিক আছে চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কি ঠান্ডা, ওরে বাপরে! আমরা কখন চান করেছি তাও 8টা বাজে নেই, তার আগে চান করে ফেলেছি। চান টান করে চুল শুকোয়নি এখনো অর্ধেক, একটুখানি রোদটায় দাঁড়িয়েছিলাম, রোদে তো মানে ইয়েই নেই। আর ও তো একটা কোট গায়ে দিয়ে বসে আছে মোটামুটি।
কি করবো বন্ধুরা, গরম ঠান্ডা করছে, কি করবো? তোমাদেরকে ঠান্ডা করে না, আমরা ঠান্ডা নিচে বসে আছে।
আর ও জ্যাম্মার বাড়ি গিয়েছিল এইমাত্র, জ্যাম্মার বাড়ি থেকে এলো। চলো জ্যাম্মা কি দিয়েছে একবার দেখিয়ে দিই।
ভেটকি মাছের ঝাল। আর আমি বাড়িতে রান্না করেছি আলু ভাজা। আলু ভাজা আমার মেয়ে অর্ধেক খেয়ে নিয়েছে, উচ্ছে ভাজা, আর হচ্ছে খয়রা মাছ এনেছিল, খয়রা মাছ দিয়ে সাদা বেগুন ছিল গাছের, সাদা বেগুন দিয়ে ঝাল। এই হচ্ছে রান্না। আজকে তেমন বিশেষ কিছু রান্না করিনি। আর এখানে হচ্ছে ধনেপাতার চাটনি বাটা আছে স্পেশাল। ঠিক আছে চলো, ঠিক আছে চলো, আজ থেকে আবার আমাদের পৌরসভার মেলা চালু হয়ে গেল। আজকে যাব না, কাল গেলে কালকে একবার যেতে পারি, গেলে অবশ্যই শেয়ার করব। আগের বারেও শেয়ার করেছিলাম আপনাদেরকে পৌরসভার মেলা। আজ থেকে শুরু হয়ে গেল,
যার জন্য রেডি থাকো সবাই কালকে।
ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একটা কথা, ছোট হয়ে যাচ্ছে কদিন ভিডিওটা, মানিয়ে নিয়ে। ছোটোবেলা আমি একদম ভিডিও দিতে সময় পাচ্ছি না আসলে, এইটা হলো মেন কথা, একদম মানে সময় পাচ্ছি না। উঠতে উঠতেই তো একদম 7টা 7:30 বেজে যাচ্ছে, তারপরে উঠে সব কাজ করতে করতে, তারপরে চান করা আর করা সব করতে করতেই টাইম ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, করতে করতে ঘেরো। হুম।
ঠিক আছে চলো, টাটা।